সন্ধ্যা রাত্র অনুমান 7টার দিকে আমাদের PS officer SI Tapan Debnath এবং এসআই অমর কিশোর দেববর্মা, তারা যখন কাঠালিয়া উত্তর মহেশপুর অঞ্চলে যখন ভেহিকেল চেকিং করছিল, তখন একটা অটো গাড়ি, যেটার নাম্বার TR 07 A 3429, এই গাড়িটা সিগন্যাল দিলে গাড়িটা সিগন্যাল না মেনে একটু সামনে যখন যাইতেছিল, তখন আমাদের অফিসার যখন চেস করছে গাড়িটা, সে গাড়িটাকে, গাড়িটা একটু সামনে গিয়ে গাড়িটা রেখে ড্রাইভার গাড়ি থেকে পালিয়ে যায়। তখন গাড়িটাকে যখন আমরা চেক করলো, সার্চ করলো, তখন গাড়ি থেকে আমরা প্রায় দুইটা প্লাস্টিক ড্রামের মধ্যে টোটাল 35 কেজি 100 গ্রাম গাঞ্জা আমরা এটা থেকে রিকভার করছি এবং এগুলো সিজ করছি এবং গাড়ির ড্রাইভার বা মালিকের বিরুদ্ধে আমরা ওই যাত্রাপুর থানায় একটা এনডিপিএস মামলা নিচ্ছি।
এর নাম কি স্যার, গাড়ি ড্রাইভার?
নামটা এখনো এস্টাবলিশড হয়নি।
আপনারা কি টহলদারিতে আছেন পুলিশ?
বললাম তো, এখানে এসআই তপন দেবনাথ আর এসআই অমর কিশোর দেববর্মা তারা চেকিং করছে।